স্যার তাই লাইন আব্বা একটু সিন্নি রাঁধছে আপনাকে খাওয়াইবে। স্যার আব্বাই বলে আপনাকে বলে বানাইছে বলে। কথাবার্তা কোনো মুশকিল কইস কে কি বলতে যায়, এই যে সিটার কি, আয় সিটার কি, সিটার দিই তুই বাটপারি করে লেখাপড়া জানো না, খালি ফুটানো শিয়া কথা বলতে আসো যে কি 3G আর 4G নেটওয়ার্কে বাইরে হেলাই দেবে, সমস্ত কথা বলো। তো বিয়ার ব্যবস্থা আমি করিয়ে দেবো আনে বেটা, কইছি যেকাল যেকাল করিয়ে দেবো আনে। বিয়েটা হয়ে গেলে মোরে ওই যে একটু বেল আর ওই যে একজোড়া জুতা কেটস কিনিয়ে দিস, দেখো না এই তালি দিতে দিতে কী অবস্থা হয়ে গেছে, আর এই যে এই বেল্ট হেরিয়ে গেছে, এরকম কিছু বিষয় ছিল। ও
আপনার সবচাইতে জনপ্রিয় একটি চরিত্র কেবলা মাস্টার। তো এই ঈদুল আজহা পর্যন্ত 14টা নাটক প্রচারিত হয়েছে, এর মধ্যে মনে হয় 2 থেকে 3টা নাটকে বাদ পড়েছেন আপনি, মানে আপনাকে নেওয়া হয়নি।
হ্যাঁ,
তো নেওয়া হয়নি অথবা যে কোনো কারণে নেওয়া হয়নি।
চরিত্রের প্রয়োজন হয়তো নেওয়া হয়নি, শহুরে নাটক হয়েছিল,
একটু আগে একটা কথা বলেছেন যে পছন্দ অপছন্দের বিষয় তো আছে।
থাকতে পারে।
তো সেই হিসাবে মানে কেবলা মাস্টার কিভাবে স্ক্রিনে আসলো দর্শকদের সামনে, একটু গল্পটা শুনতে চাই, পেছনের গল্পটা।
যমজ নাটকটা আমি দেখতাম এবং আমার ভিতরে ভিতরে একটু আকাঙ্ক্ষাও থাকতো, স্বাভাবিক অভিনেতা তো, যে আমি ওই নাটকে একটা যে কোনো একটা ক্যারেক্টার করতে চাই, এত জনপ্রিয় একটি নাটক। তো একটা পর্যায়ে আরটিভির রাকিব ভাই আমাকে ফোন করেছিল, রুমি এই নাটকটাতে একটা কাজ করেন, একটা ক্যারেক্টার আছে। তখন নাটকটি ডিরেকশন দিত, সরি লিখতো বোধহয় অনিমেষ আইচ, আমাদের বরিশালের অনিমেষ আইচ, যে অনিমেষের সাথে যোগাযোগ করেন একটি ক্যারেক্টার লিখবে।
অনিমেষ আইস
তো ওটা ছিল সম্ভবত যমজ 5, ফিজিক্যাল টিচার আমি আর কি, ক্রিকেট নিয়ে একটি এপিসোড করেছিল তারা তখন, সেখানে আমি কাজ করেছিলাম এবং ওই কাজটি করার পরে আমি মনোনীত হয়েছিলাম স্টার অ্যাওয়ার্ডের জন্য, স্টার নাইট করে যারা আরটিভির স্টার অ্যাওয়ার্ড, তো ওটাতে আমি প্রথম মনোনীত হই, যে নমিনেশন পেয়েছিলাম আমি সেরা অভিনেতার।
আরটিভির।
এটা আমার জন্য অনেক বড় পাওয়া। পরবর্তীতে দ্বিতীয়বার আমি নমিনেশন পেয়েছিলাম নোয়াশাল নাটকে রাসু ক্যারেক্টার করার জন্য, অসাধারণ একটি ক্যারেক্টার, ক্ষুধার্ত বুভুক্ষ বোকাশোকা একজন মানুষ। তো ওই যমজ নাটকের আমি অনেক অনেক ডায়লগ আমার মানুষ দেখতাম আমাকে রাস্তায় দেখলে বলে যে, দুদু কি সিন্নি কি একটু খাও? না দুদু সিন্নি খাবো না। সিন্নি খাওয়ান মানে মোশারেফ মানে কদু আজাদ আমাকে বাসায় ডেকে নিয়ে, কারণ আমি তার ছেলেকে বিয়ে করাইয়া দিতে চাই, এটা তার পছন্দ হয় না, তো ওই জন্য সে আমাকে ডেকে নিয়ে উত্তম মধ্যম কিছু দেয় আর কি। দেওয়ার পর তো পিঠে ব্যথা। তো এরপরে যখন দেখা হলো দুদু বলতো, কি মাস্টার সিন্নি কি একটু খাওয়া নাই? না দুদু সিন্নি খাবো না, সমস্যা আছে সিন্নি খাইতে।
তার ভাইয়া, তার আগে একটু পেছনে, তার আগে যে এক্কার সাথে আপনারটা ইয়ে হয়, একটা সিকোয়েন্স থাকে, আপনাকে সিটার বলে, ওই ডায়লগটা শুনতে চাই।
হ্যাঁ, হুম হুম হুম। না, এক এক হাকে আমার একটা বেল্ট থাকে, বেল্টটা এতই পুরনো যে ছিঁড়তে ছিঁড়তে সুতা টুতা বের হয়ে গেছে, এবং আমার এক জোড়া কেটস থাকে যেটার অনেকবার খুলে গেছে আর কি নিচে। তো আমি ওই একবারে বলছিলাম, বেড়া এদের সিট আর বাটপার যেই কও তোর লোক গিয়েই তো ব্যবস্থা করতে আসি, তাই বিয়েটা যদি করাই দিতে পারি আনে হেলে তো মোর কি দিবি? কাকে বিয়ে করাই দেন এরপর দেখমু আনে। আমি দেখমু আনে না, মোর এক ওই যে বেল কিনে দিবি আর ওই যে এক জোড়া ওই যে কেটস কিনে দিবি, হইয়া হেই কয়া যদি রাজি থাও তাহলে মাইয়ের বাপের লাগছে আমি কথা বলতে আছি, এরকম কিছু।
না, যখন ছবি দেখান, ছবি দেখালে বলো না যে সিটারি করেন আমার সাথে, এটা তো এই ছবিতে আমি দেখছি, তখন আপনার বললাম যে টাউটারি, এমন একটা সিকোয়েন্স ছিল আপনার যে টাউটারি করো, আমি টিচার, আমাকে বলো সিটার, এরকম একটা কিছু বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যমজের যমজ কত ছিল এটা?
ও অন্য নাটক এটা?
না, এটা যমজেরই
না না, যমজের অন্য সিকুয়েলের।
অন্য সিকুয়ালে।
আচ্ছা,
এটা হইলো ইয়ে দেখাইছিল যে ছবি দেখায় তখনই।
ওই যে নাদিয়ার কি শাহলাক নাদিয়ার যে বিয়ে করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না ওই যে নাদিয়ার ছবি দেখাই আমি, তারপর ওই সময় আমি বলি তো যে জুতা কিনে দিবি আর আমারে এই যে দোয়াইল আর কি বেলটা এইটা কিনে দেবে সে, ওই সময় বলি।
হ্যাঁ হ্যাঁ, দোয়েল, হ্যাঁ,
আমার ঠিক মনে পড়ছে না কি বলেছিল ওই সময়তে। হ্যাঁ, আমি পরে ছবিটা দেখানোর পরে নাদিয়া, ইয়া নাদিয়া, ওর নাম হচ্ছে কি নাদিয়া, শায়লা হক নাদিয়া, আচ্ছা
শাহলাক নাদিয়া, শাহলাক ছোট নাদিয়া বলি আমরা,
ছোট নাদিয়া। তো ওরা ছবি দেখানোর পরে ও বলছে কি এই যে সিটারই করতে আছেন আমার লাগে, আপনি তো টিচার। আমি কি বেটা সাথে, হ্যাঁ ওই সিন্নিটাই বেশি বলে যে কি দুদু সিন্নি কি একটু খাইবেন নাই।
মানুষ বলতো রাস্তাঘাটে।
এই ডায়লগগুলি খুবই যমজ নাটকের পরিচিত হয়েছিল আর কি।
আচ্ছা ভাইয়া, যমজ নাটক তো আসলে আপনি একজন অভিনেতা কেবলা মাস্টার, তিনজন একই অভিনেতার সাথে আপনি অভিনয় করতেন, এক্কার সাথে অভিনয় করতেন, নিক্কার সাথে অভিনয় করতেন, আবার কদু আজাদের সাথে অভিনয় করতেন।
হুম। আর কদু আজাদ।
একই অভিনেতা হলো তিনটা কিন্তু ক্যারেক্টার, চরিত্র, কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য ভালো লাগতো আপনার অভিনয় করতে?
হুম হুম। আমি আগেই বলেছি যে কথাটা, কদু আজাদ, I love Kadu Azad.
কার সাথে?
বুড়ার অ্যাক্টিং আমার কাছে এত ভালো লাগে, আমি যেটা বললাম না যে আমি ভিতরে ধারণ করি এবং লালন করি যে ওরকম যদি একটি চরিত্র আমি করতে পারতাম। Kadu Azad one and only, ওই ক্যারেক্টার মোশাররফ ছাড়া আমার মনে হয় না যে অন্য কেউ করতে পারবে। ডিফারেন্ট একটা কাজ করে মীর সাব্বিরও, ওর হচ্ছে গিয়া বাপ বেটা, বাপ বেটাতে বাপ বেটা দৌড়ের উপরে, বাপ বেটা ফাইসা গেছে, এরকম অনেকগুলি এপিসোড করেছে।
সাইদ বাবুর সাথে।
সাইদ বাবু ছিল, পরবর্তীতে জামিল করেছে। তো বাপ বেটা দৌড়ের উপরে প্রথম কাজ ছিল আমার সাব্বিরের ওই বাপ বেটা সিরিয়ালের। তারপরে বাপ বেটা কাপল টিকেট এগুলো করেছি। বাপ বেটা তো সাব্বির যা করে, মানে বুড়াটা যে করে, I love Mir Sabbir. মানে ওইখানে একটা ভুঁড়ি বানিয়ে একটু পান খাওয়া, একই সাথে অনেকগুলি কাজ করতে হয় তার, পানও খেতে হয়, অ্যাক্টিং করতে হয়, এর মধ্যে ভুঁড়িতে হাত বুলাচ্ছে, মানে 4টা 5টা কাজ, লাইক ব্যাটসম্যান।
লাইক ব্যাটসম্যান, যে বলটা আসতেছে, বলটা আমি কি ইন সুইং আউট সুইং হয় না, কোন দিকে খেলবো না হুক করবো। একজন অভিনেতা এবং ওই ক্যারেক্টারগুলি যে করে, যেমন কদু আজাদ, মীর সাব্বির যে ক্যারেক্টারটা করে, ওই ক্যারেক্টারটা এটা মানে অসাধারণ, অসাধারণ। যে কেউ ইচ্ছা করলে ওই ক্যারেক্টার করতে পারবে না।
আর তিন ক্যারেক্টার মাঝে যে বলেন যে কুদুজাদের সাথে ভালো লাগে, আর সবচেয়ে বিরক্ত লাগে কোনটা বা খুব কঠিন হয় কোনটা?
ওই ফটকাটা, হ্যাঁ, ওই যে মানে সুমন 5G Suman জরিয়ালা, তো আর ওর সাথেও ভালো লাগে, বোকাটার সাথেও কাজ করতে ভালো লাগে।
সুমন জরিওয়ালা
বোকাটা আবার আমার খোঁচা দেয়, সে পিঞ্চ করে, হ্যাঁ, তো
না একবার তো আপনার থাপড় মারতে চাইছিল আর কি, যে আপনার নাকি আপনাকে বানাইছিল।
বাড়ায়।